Tension কাকে বলে? যখন ফুচকা খেতে যাই, একটা ফুচকা থাকে আমার মুখে, আর একটা ফুচকা থাকে আমার বাটিতে, আর একটা ফুচকা থাকে ফুচকাওয়ালার হাতে। একেই বলে টেনশন। পাড়ার এক দাদাকে দেখি মুখটা পোড়া। তো আমি জিজ্ঞাসা করলাম, এমনটা হলো কি করে? দাদা বলল, এক্সাইটমেন্ট। হ্যাঁ, কেন? তোর বৌদি বাপের বাড়ি যাচ্ছিল, আমি ছাড়তে গিয়ে এত খুশি হয়েছি ট্রেনের ইঞ্জিনে চুমু খেয়ে ফেলেছি। হ্যাঁ, বলো কি? ছেলেটার নাম ছিল রূপঙ্কর বাগচি, আর আধার কার্ডে নাম এসেছে ভয়ঙ্কর হাগ। আমার সাদা মনে একটাই প্রশ্ন, আচ্ছা বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা কেন? খোলা রাখলে কি খুব অসুবিধা হতো? খুব অসুবিধা হতো।
হ্যালো বন্ধুরা, তোমরা আমার মতো পৃথিবী ঘুরতে চাও? ঘুরতে চাও? তাহলে এইভাবে ঘুরো।
আজকাল দেখি বরমশাই আমার হাতে রান্না খেয়ে খুব প্রশংসা করছে। এ কি সবজির জাদু নাকি আমার হাতের জাদু সেটাই বুঝতে পারছি না।
বলছি দাদা, লাগবে নাকি?
কে?
আরে বাঁশ, বাঁশ, বিভিন্ন সাইজের বাঁশ আছে।
আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, আর তুমি আমাকে কানা ভেবে চলে গেলে। আমরা এমন যুগে বাস করি যে মানুষগুলো বোকা আর ফোনগুলো স্মার্ট। ভাবো একবার কি অবস্থা।